জুলাই আগস্ট অভ্যুত্থান, এখানে প্রবাসীদের একটা বড় ধরনের কানেক্টিভিটি ছিল। এই প্রবাসীদেরকে নিয়ে আগে যখন রাজনৈতিক নেতারা কথা বলতেন, তা আমরা ভাবতাম ওরে বাটপার, নির্বাচন আসলেই প্রবাসীদের এটা সেটা হ্যান করেঙ্গা, আর বিদেশে দূতাবাসে থাকা অবস্থায় বিদেশে থাকা অবস্থায় আমাদেরকে কেউই ছিল না। আর একটা পাম্পট্টিমূলক নাম দিছে রেমিটেন্স যোদ্ধা। বেসিক্যালি আমরা তো কামলা, নাম দিছে কি রেমিটেন্স যোদ্ধা, ফাইন। তো যখন এই ডক্টর ইউনূসের সরকার আসলো, আর আসার এই পলিসিতে প্রবাসীরা অনেক বড় ভূমিকা রাখছেন, রেমিটেন্স শাটডাউন করে দিয়েছিলেন। শেষ পর্যন্ত পলক হাত জোর কইরা পাবলিকের কাছে বলছিল ভাই প্লিজ টাকা পাঠান, প্রবাসীরা পাঠায় নাই। ছাত্ররা তখন প্রবাসীদেরকে তৈলমর্দন করত, প্রবাসীরা অনেকে ঝাঁপাইয়া পড়ছিল। তো দিন শেষে আমরা কি পাইলাম? আমরা একটা আইক্কাওয়ালা বাস পাইলাম। আর এই আইক্কাওয়ালা বাসটা দুর্ভাগ্যজনকভাবে আমাদের আসিফ নজরুল স্যারের যে ডিপার্টমেন্ট, সম্ভবত তিনি এখন প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, সেই ডিপার্টমেন্টে বৈশাখ তিনারা কি করছেন? হ্যাঁ, অনেক কিছু করছেন। প্রথমত হচ্ছে আমাদেরকে একটা ভিভিআইপি লাউঞ্জ দিচ্ছেন। তো সেই লাউঞ্জে যাইয়া বসার জন্য আমার কাছে যে টিকিটটা কাটতে হবে, সেই টিকিটের দামটা নিয়ে আপনারা কি কন্ট্রোলিং করছেন? এক লক্ষ নব্বই হাজার টাকা নাকি মিডল ইস্টের রাষ্ট্র সৌদিতে যাইতে একজন প্রবাসীকে গুনতে হয়। ভাবা যায়, পঞ্চাশ থেকে ষাট হাজার বা সত্তর হাজার টাকার একটা টিকিট ছিল, এটা এখন এক লক্ষ নব্বই হাজার টাকা। এটা হচ্ছে প্রবাসীদের প্রাপ্তি। গেল ছয় মাসে আপনি দেখেন এই অন্তর্বর্তী সরকার থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসও অনেক কথা বলছিলেন, নিজের সুযোগ সুবিধা ভালোই নিচ্ছেন, কিন্তু প্রবাসীদের জন্য আদৌ কার্যকর ইফেক্টিভ বা এই ছাত্রদের মুখ থেকে ওই যে এখন পলিটিক্যাল দল করবে দুই একটা কথা মাঝে মাঝে কয়, কার্যকর কোনো ভূমিকা আপনি দেখতেছেন? আরে যাদের রক্তের উপর দিয়ে তারা সমন্বয় গেছে উপদেশ, তাদেরই তো খোঁজখবর নাই। এরা রাস্তায় নেমে কারোর স্ত্রী ভিক্ষা করতে নেমে গেছে, বুঝেন নাই বিষয়টা? আমাদেরকে আসলে কি দিবে? দেখেন আমরা প্রবাসীরা কারোর কাছে এই কোনো কিছু ফাও ফাও চাই না, বাট এটা তো আমাদের রাইট। দেশের যতগুলো গুরুত্বপূর্ণ ক্রিটিক্যাল ক্রাইসিস সিচুয়েশন থাকে, এই প্রবাসীরা হেল্প করে। বন্যা, খরা, এই যে এক একজন ইউটিউবার এসে বলে হ্যাঁ ভাই পাঠান, কারা পাঠায়? বাংলাদেশি থেকে পাঠায়, প্রবাসীরা এই টাকাগুলো পাঠায়। আমরা দলমত নির্বিশেষে দেশের জন্য ঝাঁপাই পড়ি। তা আমাদের জন্য আসলে ঝাঁপাই পড়া সেই ব্যক্তিটা আর কবে আসবে? আসিফ নজরুল ইসলাম স্যার বলছিলেন, আমি তো একবার ক্ষমতা দিতাম আল্লাহ, আমি একদম তো কি করছেন আপনি? অনেক কিছু হয়েছেন স্যার, জীবনে যে জায়গার মধ্যে যাইতে পারতেন না, আসিফ নাহিদরা গেছে। তো প্রবাসীরা কি পাইছে? একটা টিকিটের দাম, একটা সিন্ডিকেট, তো সিন্ডিকেট আপনি যদি ভাঙতে না পারেন, আওয়ামী লীগের আমলে তো এগুলোই বলতেন। এখন আপনি রাষ্ট্র ক্ষমতায় বসার পরে কেন আজকে আপনি সিন্ডিকেট ভাঙতে পারেন না? আপনার তো আগামী জীবনে নিশ্চয়ই আর উপদেষ্টা হওয়ার সুযোগ নাই, আর মন্ত্রী এমপি হওয়ার সুযোগ নাই যে আপনি রাগ করলেন একটা সিন্ডিকেটের বিরুদ্ধে, এটা এটা হয়ে যাবে। একটা প্রবাসী বিদেশ আসতে তার এত লক্ষ টাকা যদি খালি প্লেন ভাড়া দেওয়া লাগে, এটা মানে কোনোভাবেই কি আসলে মাইনে নেওয়ার বিষয়? রাষ্ট্রের কাছে আমাদের প্রত্যাশা এটা। আপনারা আর কবে প্রবাসীদের ডাকে সাড়া দিবেন? তেল তো কম মারেন না মাশাআল্লাহ। বিদেশ গেলে আমরা মনে করি বাংলাদেশ থেকে এক একজন সাহেব আসছে, এরা তো আপনারা তো আমাদের চাকর, জনগণের, প্রজাতন্ত্রের কর্মচারী। যেই লঙ্কায় যায় সেই বান্দর হয়ে যায়, বিষয়টা এরকম হয়ে গেছে। প্রবাসীরা এই জুলাই আগস্টে কত ভূমিকা রাখলো, এখন হারে হারে অনেক প্রবাসী টের পাচ্ছে। তো অনেকে বলছিলেন তোমরা দেশ স্বাধীন করে আমরা গর্ব তো করেন, প্লেনই কিনে ফেলেন দুই চার দশটা। এটা নিয়ে আমরা অনেকে কথা বলছি, কিন্তু এটা সরকার কানে পাত্তা। আপনি একটা ব্রিফিং শুনছেন লাস্টে যে এক সপ্তাহ ফেসবুকে এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে, সরকারের কোনো দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে পাইছেন? সমন্বয়কদের কাছ থেকে, ছাত্র উপদেষ্টাদের কাছ থেকে? দিন শেষে প্রবাসীরা হচ্ছে কি বলা হয় ফুটবল, এদেরকে নিয়ে সবাই খেলে, যার হাতে যায় সে একটু আদর যত্ন করে, কাম শেষ হলে আবার লাথি মেরা পরবর্তী খেলোয়াড়ের কাছে পাঠাই দেয়। আমরা চাই অতি দ্রুত এই টিকিট সিন্ডিকেট ভেঙে দেওয়া হোক, টিকিটের ন্যায্য যৌক্তিক দাম কার্যকর করা হোক। আরো তো কত সমস্যা সেগুলো বাদই দিলাম, নিশ্চয়ই যারা দেখার তারা দেখবে।
প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রবাসী ভাইদের সাথে যেভাবে অন্যায় কাজ আগেও করা ছিল, এখনও যেভাবে করতেছে, এ বিষয়ের মূল মূল কবে ঠিক হবে ইনশাল্লাহ আল্লাহর কাছে বলি দেন তাড়াতাড়ি ঠিক হয়, আর সরকারকে যেন ভালো জ্ঞান উদয় হয় এই কামনা করে আজকে ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।